إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা শুরু করেছিলাম আল উসুল ও সিত্তা, ছয়টা মূলনীতি এই কিতাব। গতকালকে দ্বিতীয় মূলনীতি বলেছি, আজকে আল আসলু সালিস, তৃতীয় মূলনীতি। দুইটা মূলনীতি বলবো ইনশাআল্লাহ আজকে। আমাদের লেখক ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলছেন, আন্না মিন তামামিল ইজতিমা' আস-সাম'a ওয়া তাআ লিমান তাআম্মারা আলাইনা ওয়ালাউ কানা আবদান হাবাশিয়ান। গতকালকে আলোচনা করছিলাম যে দ্বীনের বিষয়ে একত্রিত থাকা, বিভক্ত না হওয়া, এটা হচ্ছে ইসলাম। তো এই একত্রিত থাকা, পরিপূর্ণভাবে একত্রিত থাকা হচ্ছে যে ব্যক্তি আমাদের নেতা হবে, শাসক হবে, তার কথা শোনা এবং তার কথা মানা। ওয়ালাউ কানা আবদান হাবাশিয়ান, যদিও সেই শাসক বা নেতা একজন হাবশি দাসও হয়। এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মূলনীতি যে আমাদের ব্যাখ্যাকার বলছেন তাআতু ওয়ালিয়িল আমরিল মুসলিম, মুসলিম শাসকের আনুগত্য করা। শাসক যতক্ষণ মুসলিম আছে ততক্ষণ তার আনুগত্য করা, সে পাপ কাজ করলেও তার থেকে আনুগত্যের হাত গুটিয়ে না নেওয়া, তার বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না, বরং তার আনুগত্য করতে হবে, তার কথা শুনতে হবে। এটা হচ্ছে ইসলাম। সাহাবীদের ওপর আল্লাহ তাআলার অন্যতম একটা রহমত ছিল এই বিষয়ে যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করলেন, তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে দাফন করেননি যতক্ষণ না তারা তাদের শাসক ইমাম নির্ধারণ করেছেন, কারণ তারা ইখতিলাফ এবং ফিতনার ভয় করছিলেন। আর লিআন্নাহুম ইয়ারিফুনা আন্নাহু লা ইয়াসলুহু আন ইয়াউশু ওয়ালা আন ইয়াঈশু ওয়ালা লাইলাতা ওয়াহিদা বিদুনি ইমাম, কারণ সাহাবীগণ জানতেন যে এক রাতও ইমাম ছাড়া, মানে নেতা ছাড়া, শাসক ছাড়া বাসা জীবনযাপন করা তাদের এটা উচিত নয়।
এটা একটা দিনের বিষয় জরুরি দায়িত্ব। এই জন্যই সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে সর্বপ্রথম তারা কি দাফনের আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার হাতে বায়াত করে তাকে শাসক নির্ধারণ করেছিলেন। তারপরে আমাদের লেখক মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলছেন, ফাবায়্যানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাযা বায়ানান শাইআন যাইআন বিকুল্লি ওয়াজহিন মিন আনওয়াইল বায়ান শারআন ওয়া কাদারান। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা অত্যন্ত যথেষ্টভাবে ব্যাপকভাবে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটা বর্ণনা করেছেন। এটা শরীয়তগতভাবে, সৃষ্টিগতভাবে সবগুলো দিক তিনি উল্লেখ করে এটা তিনি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। যেমন তিনি বিভিন্ন হাদিসে বলেছেন, উসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস-সামআ ওয়াত-তাআহ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদ, যে তোমাদেরকে আমি ওসিয়ত করে যাচ্ছি তোমাদের শাসকের কথা শোনা এবং মানা, যদিও একজন দাস তোমাদের নেতা হয় তাও তার কথা শুনবে এবং মানবে। তারপরে আমাদের লেখক বলছেন, সুম্মা সারা হাযাল আসলু লা ইউরাফু ইনদা আকসারি মান ইয়াদদাইল ইলম ফাকাইফাল আমালু বিহি। তারপরে পরিস্থিতি বিষয়টা এমন হয়ে গেছে যে যারা ইলমের দাবিদার, নিজেকে জ্ঞানী বলে দাবি করে, এদের অধিকাংশ মানুষের কাছে এই বিষয়টা অজ্ঞাত রয়ে গেছে, জানে না। ফাকাইফাল আমালু বিহি, তাহলে তারা কিভাবে আমল করবে? অধিকাংশ মানুষ এই মূলনীতি কি বুঝে না। তারা মনে করে কি যে শাসক কোনো খারাপ কাজ করেছে তার বিরুদ্ধে বিদ্রোহ করা, প্রকাশ্যে তার সমালোচনা করা, এটাই মনে হয় ইসলাম। অথচ এটা ইসলাম নয়, ইসলাম বিরোধী। যতক্ষণ মুসলিম আছে শাসক, কাফের হয়নি, ততক্ষণ তার বিরুদ্ধে বিদ্রোহ করা এটা জায়েজ না, এটা ইসলাম নয়। কারণ এখানে আপনি ছোট ক্ষতি ঠেকাতে গিয়ে বড় ক্ষতি ডেকে আনবেন, যেটা উসুল এর সম্পূর্ণ বিপরীত। আপনাকে বড় ক্ষতি ঠেকাতে ছোট ক্ষতি মেনে নিতে হবে। কিন্তু যখন আপনি ওই শাসকের বিরুদ্ধে বের হবেন, তার থেকে আনুগত্যের হাত ছিনিয়ে নেবেন, তখন এত ফিতনা ফাসাদ হবে যা বর্ণনা করা সম্ভব নয়, যেটা হয়েছে ইসলামের ইতিহাসে ওসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যা থেকে শুরু করে যেটা চলে আসছে। তো এই ছিল এটা তৃতীয় মূলনীতি, একবার সংক্ষেপে বলছি। তারপরে আল আসলুর রাবি, চতুর্থ মূলনীতি, আমাদের লেখক শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলছেন, বায়ানুল ইলমি ওয়াল উলামাই ওয়াল ফিকহি ওয়াল ফুকাহা। চতুর্থ মূলনীতি হচ্ছে জ্ঞান, ইলমের বর্ণনা, আলেমদের বর্ণনা, ফিকহ এবং ফকিহদের বর্ণনা।
আমাদের ব্যাখ্যাকার বলছেন হাযা আসলুন আজিম, এটা একটা বিরাট মূলনীতি, মহান একটা মূলনীতি। ওয়াহুয়া বায়ানুল মুরাদ বিল ইলম, এটা হচ্ছে জ্ঞান কি, জ্ঞান দিয়ে উদ্দেশ্য কি এর বর্ণনা। জ্ঞান হচ্ছে শরীয়তে যেগুলোতে ইলম বলা আছে, যেগুলোর ফজিলত বলা আছে, এগুলো দিয়ে উদ্দেশ্য হচ্ছে শারঈ জ্ঞান। হুয়াল ইলমু শারঈ আল মাবনি আলা কিতাবিল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি, এমন শরীয়তের জ্ঞান যেটা আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর ভিত্তিতে, এটা হচ্ছে জ্ঞান যে ফজিলত কোরআন এবং হাদিসে আছে, এটা হচ্ছে উপকারী জ্ঞান। আর দুনিয়াবি জ্ঞান, যেমন চাষাবাদের যে জ্ঞান, কারিগরি যে জ্ঞান, প্রকৌশলী জ্ঞান, ডাক্তারি জ্ঞান, এগুলো মুবাহ, বৈধ, কিন্তু এগুলোর জন্য ওই হাদিস, ওই নসুস ফিট করা যাবে না যেগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ফজিলতের কথা বলছেন যে জ্ঞান অর্জনের পথে চললে তার জন্য ফেরেশতারা ডানা বিছিয়ে দেয়, জান্নাতের পথ সহজ ইত্যাদি যে হাদিসগুলো আছে, এগুলো শুধুমাত্র শারঈ জ্ঞানের জন্যে। কিন্তু বর্তমান যুগে দুর্ভাগ্য, আমাদের ব্যাখ্যাকার বলছেন যে দেখা গেছে যে এখন মানুষজন জ্ঞান বলতে ওটাই বোঝে, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, এগুলোই জ্ঞান, কিন্তু শারঈ জ্ঞান তাদের কাছে কোনো গুরুত্ব নাই। তো এই উসুল হচ্ছে কোনটা জ্ঞান আর আলেমদের যে মর্যাদা, এই বিষয়টা উল্লেখ করা হচ্ছে। ও বায়ান মান তাশাব্বাহা বিহিম ওয়া লাইসা মিনহুম, আর তাদের বর্ণনা এখানে যারা আলেমদের মতো নিজেকে প্রকাশ করে, আসলে তারা আলেম নয়, জ্ঞানী নয়, মানুষরা তাদেরকে দিয়ে ধোঁকা খায়। প্রকৃত অর্থে আলেম আল্লাহ তাআলাকে ভয় করে, তারা সঠিক জ্ঞান প্রচার করে। আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, শুধুমাত্র আলেমগণই আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে জানে। তো প্রকৃত আলেম হচ্ছে যারা কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞান মানুষের সামনে তুলে ধরে, এরা হচ্ছে আলেম, এটা হচ্ছে জ্ঞান। কিন্তু একদিক থেকে দুনিয়াবি জ্ঞান এটা বৈধ হলেও কিন্তু এই মর্যাদা নাই। আর আরেক দিক থেকে সেটা হচ্ছে যারা আলেমদের বেশ ধারণ করে থাকে কিন্তু আসলে আলেম নয়, তাদের থেকে সতর্ককরণ। তারা কারা? বিদাতি আলেম, গোমরা আলেম। তারা নিজেদেরকে সমাজের সামনে কি আলেম বলে প্রকাশ করছে, মানুষজন ভাবে যে এরা আলেম, সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু আসলে কি এরা আলেম নয়, এদের কাছে জ্ঞান নাই। বরং আমাদের ব্যাখ্যাকার বলছেন হাজা দরারুহু আযীমুন আলা নাফসিহি ওয়া আলা উম্মা ওয়া আলাল উম্মাহ, এই আলেম বেশধারী ব্যক্তিদের তারা নিজেদের যেমন ক্ষতি করে, বিরাট ক্ষতি করে, এই উম্মতেরও তেমন তারা বিরাট ক্ষতি করে। লিআন্নাহু ইয়াকুলু আলাল্লাহি বিগাইরি ইলম, কারণ তারা আল্লাহ সম্পর্কে বিনা ইলমে, না জেনেই কথা বলে। আর এটা সবচেয়ে বড় জুলুম।
আল্লাহ বলছেন ফামান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান লিয়ুদিল্লান নাসা বিগাইরি ইলম। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহ সম্পর্কে মিথ্যারোপ করে, যাতে মানুষকে না জেনে সে বিভ্রান্ত করে, এই জন্য মিথ্যারোপ করে, সবচেয়ে বড় জালেম। তারপরে আমাদের লেখক শেখ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ বলছেন, কিছু কথা এখানে উল্লেখ করি। ওয়াকাদ বায়্যানা আল্লাহু হাযাল আসলা ফি আউয়ালি সূরাতিল বাকারা মিন কওলিহি ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ইলা কওলিহি ক্বাবলা যিকরি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলা এই মূলনীতি সূরা আল বাকারার শুরুর দিকে বর্ণনা করেছেন, ইয়া বানি ইসরাঈল উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম। এখান থেকে আল্লাহ বলেছেন যে হে বানি ইসরাঈল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যেগুলো তোমাদেরকে দিয়েছি। এখানে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের ওপর যে যে নিয়ামতগুলো দিয়েছেন এগুলো একটা একটা করে স্মরণ করাচ্ছেন, যে কিতাব দিয়েছি, রসুল দিয়েছি, ইত্যাদি ইত্যাদি, এগুলো সূরা আল বাকারাতে উল্লেখ করেছেন। ওয়ায়াজিদুহু উদুহান মা সাররাহাত বিহি সুন্নাহ ফি হাযা মিনাল কালামিল কাসীরিল বাইয়িনিল ওয়াদিহ লিল আম্মিল বালিদ। তারপরে সুন্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এটা আরো স্পষ্টভাবে বর্ণনা করা আছে, বিস্তারিত বিস্তারিত বলা আছে, যেগুলোতে একজন সাধারণ মানুষ যে একেবারে বুঝেই না তারাও এটা বুঝতে পারে যে জ্ঞানের ফজিলত, আলেমদের ফজিলত, কারা আলেম, এই বিষয়গুলো উল্লেখ করা আছে। সুম্মা সারা হাযা আগরাবুল আশিয়া ওয়া সারা আল ইলমু ওয়াল ফিকহু ওয়াল বিদআ ওয়াদ দালালাত। তারপরে এই বিষয়টা একেবারে আশ্চর্যজনক হয়ে গেছে, এমন হয়ে গেছে যে জ্ঞান আর ফিকহ বলতে বিদআত আর গুমরাহকেই বোঝানো হচ্ছে। মানুষ বুঝে যে যারা গুমরাহির দিকে ডাকে, যারা বিদাত করে তারাই আলেম, আর যারা সঠিক কথা বলবে, কোরআন হাদিসের কথা বলবে, তাদেরকে মানুষ পছন্দ করবে না, না ও আলেম না, এটা তারা বলবে। যারা কবরে সিজদা করতে বলছে, পীর ওলি আউলিয়ার কথা বলছে, তারাই আলেম, আর যারা সেগুলো থেকে নিষেধ করে তারা আলেম নয়। এটা মানুষের কাছে হয়ে গেছে। ওয়া খিয়ারু মা ইনদাহুম লাবসুল হাক্কি বিল বাতিল, আর তাদের কাছে উত্তম বিষয় হয়ে দাঁড়িয়েছে যে বাতিলের সাথে হককে মিশিয়ে দেওয়া, এটাই জ্ঞান হয়ে গেছে তাদের কাছে। ওয়াসার আল ইলমু আল্লাযী ফারাদাহু আল্লাহু আলাল খালকি ওয়া মাদাহাহু লা ইয়াতাফাওয়াহুহু ইল্লা জিনদিকুন আও মাজনুন। আর আল্লাহ তাআলা যে জ্ঞান মানুষের জন্য ফরজ করেছেন সৃষ্টির জন্য, যে জ্ঞানের জন্য তিনি প্রশংসা করেছেন, এটা যেন এমন হয়ে দাঁড়িয়েছে যে শুধু পাগলরাই বলে, জিন্দিক তারাই বলে, নাসালাল্লাহু আলাইহি আফিয়া। মানে সঠিক কথা যে বলবে সে পাগল, সে আলেম নয়, এরকম মানুষের কাছে হয়ে গেছে। আর যে বিদাত করবে, যে গুমরাহির দিকে ডাকবে, সেই আলেম হয়ে দাঁড়িয়েছে। ওয়াসারা মান আনকারাহু ওয়া আদাহু ওয়া সান্নাফা বিত-তাহযীর মিনহু ওয়ান নাহি আনহু আল ফাকিহুল আলেম। আর যে ব্যক্তি সঠিক পথের যারা আলেম, যারা সত্যিকার আলেম, তাদের বিরোধিতা করবে, তাদের বিরুদ্ধে যারা বই লিখবে, তারাই আলেম হয়ে দাঁড়িয়েছে সমাজের চোখে, মানুষের চোখে। মানে যে সহি আলেমের বিরোধিতা করে, যে সহি আলেমের বিরুদ্ধে বই লিখতে পারে, সেই হচ্ছে প্রকৃত আলেম মানুষদের কাছে। আর যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আহ্বান করে, সহি সুন্নাহ বলে, তারা এখন সমাজের চোখে একেবারে মূল্যহীন হয়ে দাঁড়িয়েছে, তারাই পাগল হয়ে দাঁড়িয়েছে। তো এই মূলনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোঝানো হচ্ছে যে আলেম এবং জ্ঞান হচ্ছে সেটাই যেটা কোরআন এবং সুন্নাহ নির্ভর। এটা আপনাকে চিনতে হবে যে কে সঠিক আলেম। আর আলেম বেশ ধারণ করে কারি কিছু মানুষ আছে যারা মানুষকে মূলত মনে হচ্ছে ধর্মের দিকে ডাকছে, আসলে গোমরাহির দিকে ডাকছে। এটা আপনাকে পার্থক্যটা বুঝতে হবে, বুঝে আপনাকে সেই সঠিক আলেমদের কাছ থেকে সঠিক জ্ঞান নিতে হবে এবং মানতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।